এক শরীর দুই মাথা, সোমবার এমনই এক শিশুর জন্ম হল শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে। তবে শিশুটি মাত্র 15 মিনিটের অতিথি হিসেবে এই পৃথিবীতে এসেছিল। জানা গেছে, শিশুটির জন্মদিন তারাপুর এলাকার বাসিন্দা ফরিদা বেগম নামে এক মহিলা, তিনি কামাল উদ্দিনের সহধর্মিণী। শিশুটির জন্ম দেওয়ার পর প্রায় 15 মিনিট শিশুটি জীবিত ছিল, এরপরই তার মৃত্যু ঘটে। মেডিকেল সূত্রে জানা যাচ্ছে, জন্মের সময় শিশুটির ওজন ছিল 2 কেজি, তার হৃদয় ছিল একটি। বর্তমানে শিশুটির মা সুস্থ রয়েছেন, তিনি শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন।
গত পরশুদিন রাত্রে একজন পেশেন্ট এসেছিলেন, ফরিদা বেগম, wife of Kamal Uddin. Address ছিল তারাপুর, cachar। ফিফথ প্রেগনেন্সি ছিল ওনার। উনি ডিফিকাল্ট লেবার নিয়ে প্রেজেন্ট করেছিলেন আমাদের mother and child হসপিটালে। And immediately caesarean section করা হলো। করার পরে দেখা গেল যে যেটা বেবি জন্ম নিয়েছে, এটার দুটো মাথা এবং লিম্ব, মানে হাত এবং পাও দুটো দুটো। তো বেবিকে রিসাসিটেশন করার পরে সোনোগ্রাফি করা হলো। ওইখানেও দেখা গেল যে বেবির সিঙ্গেল হার্ট এবং লাং যেটা ছিল, এটা ইমেচিওর ছিল, কারণ বেবিটা 32 উইকস প্রেজেন্টেশন ছিল অ্যান্ড গ্রোথ অল্প কম ছিল, 2.3 কিলো ছিল। তো 15 মিনিটের ভিতরেই বেবিটা আনফর্চুনেটলি মারা যায়। এটা খুব rare type of presentation. এটা বলে dicephalus parapagus type of fetus. So আমার জানা মতে শিলচর মেডিকেল কলেজে এটাই ফার্স্ট টাইম এই টাইপের বেবি জন্ম নিয়েছে।
এক শরীর দুই মাথা, সোমবার এমনই এক শিশুর জন্ম হল শিলচর মেডিক্যাল কলেজ হাসপাতালে। তবে শিশুটি মাত্র 15 মিনিটের অতিথি হিসেবে এই পৃথিবীতে এসেছিল। জানা গেছে, শিশুটির জন্মদিন তারাপুর এলাকার বাসিন্দা ফরিদা বেগম নামে এক মহিলা, তিনি কামাল উদ্দিনের সহধর্মিণী। শিশুটির জন্ম দেওয়ার পর প্রায় 15 মিনিট শিশুটি জীবিত ছিল, এরপরই তার মৃত্যু ঘটে। মেডিকেল সূত্রে জানা যাচ্ছে, জন্মের সময় শিশুটির ওজন ছিল 2 কেজি, তার হৃদয় ছিল একটি। বর্তমানে শিশুটির মা সুস্থ রয়েছেন, তিনি শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন।
গত পরশুদিন রাত্রে একজন পেশেন্ট এসেছিলেন, ফরিদা বেগম, wife of Kamal Uddin. Address ছিল তারাপুর, cachar। ফিফথ প্রেগনেন্সি ছিল ওনার। উনি ডিফিকাল্ট লেবার নিয়ে প্রেজেন্ট করেছিলেন আমাদের mother and child হসপিটালে। And immediately caesarean section করা হলো। করার পরে দেখা গেল যে যেটা বেবি জন্ম নিয়েছে, এটার দুটো মাথা এবং লিম্ব, মানে হাত এবং পাও দুটো দুটো। তো বেবিকে রিসাসিটেশন করার পরে সোনোগ্রাফি করা হলো। ওইখানেও দেখা গেল যে বেবির সিঙ্গেল হার্ট এবং লাং যেটা ছিল, এটা ইমেচিওর ছিল, কারণ বেবিটা 32 উইকস প্রেজেন্টেশন ছিল অ্যান্ড গ্রোথ অল্প কম ছিল, 2.3 কিলো ছিল। তো 15 মিনিটের ভিতরেই বেবিটা আনফর্চুনেটলি মারা যায়। এটা খুব রেয়ার টাইপ অফ প্রেজেন্টেশন। এটা বলে dicephalus parapagus type of fetus. So আমার জানা মতে শিলচর মেডিকেল কলেজে এটাই ফার্স্ট টাইম এই টাইপের বেবি জন্ম নিয়েছে।